আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মাঝে মধ্যে ভীষণ মানে কিছু কিছু ব্যাপার ইয়ে করে মজা পাই। দেখেন, অনেকে দোষ দেয় না যে শাকিব ভাই কাউরে তৈরি করতে দেয় না ইন্ডাস্ট্রিতে, শাকিব ভাই বাধা দেয়, শাকিব ভাই এটা করে, শাকিব ভাই এটা করে, অনেক দোষ না, মানে শাকিব ভাইয়ের বিরোধী একটা পক্ষ তো আছে। আমি একটা কথা বলি ভাইয়া, পৃথিবীতে প্রতিভা থাকলে সেটার মানে বিকাশ মানে বিকাশ ঘটে না এমন কোনো উদাহরণ পৃথিবীর ইতিহাসে নাই। আপনি একটা ইটের নিচে একটা বীজ, একটা গাছের বীজ আপনি রাখলেন, ওই বীজটা ফুটার পর ওর হয়তো শক্তিটা কম, ফুটার পর ওই কোনো না কোনো কোনাকাঞ্চি দিয়ে বের হয়ে যাবে বীজটা। যেমন আপনার পিঁপড়া, দেখবেন ছোট্ট একটা পিঁপড়া, ওই পিঁপড়াটা এত বড় একটা খাবার নিয়ে উঠে যাচ্ছে, তার চার গুণ ভারী। পৃথিবীতে প্রতিভাবান কোনো লোককে কেউ আটকে রাখতে পারে নাই, শাকিব ভাইকেও পারে নাই। শাকিব ভাইয়ের অনেক স্ট্রাগল আছে, অল্প উনি উনি কোনোদিন কারো কাছে আক্ষেপ করে নাই যে ভাই আমি এই জিনিসটা পাই নাই, ওই জিনিসটা পাই নাই। উনি খালি চেষ্টা করে গেছে, উনি খালি সহ্য করে গেছে। আপনারা একটা চিন্তা করেন, উনাকে নিয়ে যে পরিমাণ গিবত করে, একটা ওই যে আমি কাউয়া শ্রেণী বলি, একটা কাউয়া শ্রেণী উনাকে নিয়ে যে পরিমাণ গিবত করে ভাইয়া, উনি কোনো কথার রিপ্লাই দেয় না, সামনে না পিছনে না। আমরা যারা দুই একজন তার কাছাকাছি যাওয়ার সৌভাগ্য হয়েছে, কোনোদিনও অনেকে বলতেছে ভাই আপনারা নিয়ে এটা বলতেছে, বাদ দে। আজকে পুরোনো কথা বাদ দিলাম, আজকে শাকিব খান বাংলাদেশের মেগা স্টার, বাংলাদেশের মেগা স্টার, উনি এমন একটা জায়গায় আছে, নিজেকে কোথায় নিয়ে গেছে এটা আপনারা অনুভব করতে পারেন, উনি কতটুকু কি অনুভব করতে পারে আমি জানি না। কিন্তু একটা জিনিস আমি আপনাদের বলি ভাইয়া, সেটা হচ্ছে উনি কিন্তু এখন হাল ছেড়ে দিতে পারে ইচ্ছা করলে, যে আমি তো অনেক করছি, আর কষ্ট করবো কেন? উনার শত কোটি টাকার মালিক উনি, তো উনি কেন কষ্ট করবে? আমি নিশ্চিত আমার কন্টেন্ট আপনারা যারা দেখতেছেন, মনে করেন আপনাদের এখন আছে এক লাখ টাকার মালিক আপনারা, আপনার যদি পাঁচ কোটি টাকা দেওয়া হয় আপনি কি করবেন? দূর, আপনি মনে করেন রিক্সা চালান, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করেন, আপনি হঠাৎ করে দেখা গেল দশ লাখ টাকা পাবেন। কালকে থেকে আপনি রিক্সা আবার চালানো বাদ দিয়ে চার পাঁচটা ডার্লিং নেবেন, মেয়ে মানুষ, বদমাইশি শুরু করবেন, মদ খাওয়া শুরু করবেন, যা ইচ্ছে তাই করবেন। কালকে থেকে একটু রিক্সাওয়ালার কথা বলতেছি, বাট মনে করেন আমার কন্টেন্ট আপনারা যারা দেখতেছেন, আপনারা হয়তো কোনো একটা সরকারি জব করেন, সেখানে মান্থলি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা স্যালারি পান। আপনি যদি হঠাৎ করে দুই কোটি টাকা পান, আপনি জব ছেড়ে দিবেন, বাগান বাড়িতে চলে যাবেন গার্লফ্রেন্ড নিয়ে, গার্লফ্রেন্ড না হইলেও টাকা থাকলে চলে আসবে, অনেক মেয়ে অনেক মেয়ে চলে আসবে, আপনি আরামাইশের দিন চলে যাবেন। শাকিব ভাই এই মুহূর্তে বাংলাদেশের মেগাস্টার, এবং আমি বারবার একটা কথা বলি, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত বড় সুপারস্টার মেগাস্টারের জন্ম আগেও হয় না, এখন হবে না। সবার প্রতি রেসপেক্ট দিয়ে বলতে, শ্রদ্ধার জায়গা থেকে আলাদা ব্যাপার। রাজ্জাক সাহেব শ্রদ্ধা, শাবানা শ্রদ্ধা, ববিতা শ্রদ্ধা, সোহেল রানা, ফারুক সাহেব, জসিম সাহেব, মান্না সাহেব, শ্রদ্ধা যারা রাখা মানে শ্রদ্ধার জায়গায় রাখতেছি, ওয়াসিম সাহেব, কবরী সারোয়ার, সবাইকে রেসপেক্ট দিয়ে বলতে চাই, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত বড় সুপারস্টার, এত বড় মেগাস্টারের জন্ম ইতিপূর্বে হয় না, সামনে হবে না। পৃথিবীর সম্ভবত মানে দুই একজন আর্টিস্টের ভিতরে ফ্যান বেস যাদের আছে তার ভিতরে শাকিব খান একজন। বাংলাদেশে তো চিন্তাই করা যায় না। এখন মোশাররফ করিমের নাটক দেখবো, এরপরে নিলয়ের দেখবো, এরপরে ফারহানের দেখবে, এরপরে জোভানের দেখবে। কিন্তু শাকিব ভক্তরা শাকিব ছাড়া কিচ্ছু বোঝে না, শাকিব ছাড়া কিচ্ছু বোঝে না। কারণ শাকিব ইয়ানদের সাথে আমার একটা মানে কানেক্টেড আছে, কানেক্টেড। তো আজকে শাকিব ভাই তো চিন্তা করতে পারে আমার তো শত কোটি টাকা হয়ে গেছে, আমি কষ্ট কেন করবো? একটা সিনেমায় কি পরিমাণ কষ্ট করা লাগে আপনারা জানেন? অমানসিক অমানসিক পরিশ্রম করা লাগে, অমানসিক কষ্ট করা লাগে, নাচ গান ফাইট রাত জাগা। ভাই আমার সাথে যে সিকোয়েন্সটা করছে শাকিব ভাই, আমি আমি মাঝে মধ্যে না আমি অবাক হয়ে যাই। একজন সুপারস্টার ভোর ছয়টা মতো শুটিং করে নয়টা পঁয়তাল্লিশ নয়টার দিকে প্লেনে উঠছে, মানে সাড়ে আটটা তার ফ্লাইটে উঠতে হয়েছে। মানে আমি যদি আমি বরবাদে যেদিন শুটিং করলাম, পৃথিবীর কোনো সুপারস্টার সকালে নয়টায় ফ্লাইট, ছয়টা পর্যন্ত শুটিং করবে, উনি করছে। কারণ উনি জানে যে আমার এইটা করেই মানুষ চিনছে, এইটা করেই আমি টিকে থাকবো। উনি উনি এখন শত শত কোটি টাকার মালিক, বিশাল ব্যাপার। উনি তো বলতে পারে যে ভাই আমার তো টাকা হয়ে গেছে, আমি আর কষ্ট করব না, আমি কষ্ট কমাই দিই না। উনি কষ্টটা আরো বাড়াই দিচ্ছেন। আপনারা দেখবেন যে পাঁচ বছর আগে শাকিব ভাইয়ের যে চেহারা ছিল, এখন তার ভিতর থেকে হাজার গুণে বেটার। অথচ পাঁচ বছর আগে যা ছিল তার থেকে হাজার গুণে নষ্ট হওয়ার কথা ছিল তার চেহারাটা, কিন্তু বেটার, কারণ সে কষ্টের পরিমাণটা বাড়াই দিছে। আমি ওনার খাবার, আমি ওই যে মুম্বাইতে যে আমি ওনার খাবারই খাইছিলাম, মানে ভাইয়ার খাবারটা মনে করেন বেশি রান্না হয়েছে তো আমি খাইলাম। ভাই উনি বয়েল টাইপের কিছু খায়, উনি তেলযুক্ত কিছু খায় না। আচ্ছা খাবারের কথা বাদ দেন, আমি যে একটা লাস্ট বলতে চাই, আপনিও হুট করে শত কোটি টাকার কোটি কোটি টাকার মালিক হলে আপনি আরামায়েশের দিন যাপন যাপন করবেন। উনি কিন্তু, উনি কেন মেগাস্টার, উনি কিন্তু এই কষ্টটার পরিমাণটা আরো বাড়াই দিছে, এবং এই জন্য উনি এক নাম্বার, এই জন্য উনি মেগাস্টার, এই জন্য উনি সুপারস্টার। অন্য অনেকে পিছনে কথা বলে, উনি কিচ্ছু বলে না, উনি খালি উনার কাজটা ফোকাস করে, উনি খালি কাজটাই করে গেছে, আর অন্যরা শুধু কাম করছে, বদনাম করে। এফডিসি দেখেন না, একটা গ্রুপ আছে খালি বদনাম করে, তাদের অবস্থাটা কি? এফডিসিতে কোনো কাজ নাই, কিন্তু ওদের কাজ হলো শাকিব ভাইয়ের বদনাম করে ওনার একটু ফেসটা পরিচিত। আর শাকিব ভাই কি করে? চুপ, কাজ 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 কাজ, কাজের বাইরে ওই যে আমি একটা ডায়লগ দিই, আমার কাজের বাইরে কোনো কাম নাই। আর আপনার বলতে আপনি বলতে পারেন যে ভাই আপনিও তো অনেক কষ্ট করতে, হ্যাঁ করতেছি, আল্লাহ মুখ তুলে তাকালে আমিও ইনশাল্লাহ দাঁড়ায় যাব। কারণ প্রত্যেকটা মানুষ জানে তার সক্ষমতা, শাকিব ভাই জানতো তার সক্ষমতা, আমি জানি আমার সক্ষমতা। আমি যখন সাপোর্টিং ক্যারেক্টার বাদ দিয়ে সাবজেক্ট ওয়াইজ ক্যারেক্টার ধরলাম, অনেকে বলছে আরে বালের অ্যাক্টিং, বিরাট বড় আর্টিস্ট হয়ে গেছে। এই যে আসতেছি না, আস্তে আস্তে গুন্ডা আসতেছে, প্রিয়তমা গেল, আমাকে আলাদাভাবে পাইছেন তো, আমাকে নিয়ে ব্যস্ত তো ক্যামেরা। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমিও দাঁড়ায় যাবো ইনশাল্লাহ, কারণ আমি জানি আমার সক্ষমতা কতটুকু, শাকিব ভাই জান শাকিব ভাইয়ের সক্ষমতা কতটুকু। শাকিব ভাই আগের থেকে হাজার গুণ বেশি কষ্ট করে, উনি অন্য অনেকের মতো সাগরে ভাসায় দেয় নাই গাটা, উনি ওনাকে ধরে রাখার জন্য যা যা করা দরকার সেটাই করছে। এই জন্য উনি মেগাস্টার, এই জন্য উনি সুপারস্টার, এই জন্য বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ওনার মতো মেগাস্টার আর জন্ম হবে না, আমি এই জন্য বলি। পরিশেষে আবারও বলি, আপনি হয়তো এক লক্ষ টাকার মালিক, এক কোটি টাকা পেলে আপনি আরামায়েশে চলে যাবেন। আর শাকিব ভাই এক লক্ষ টাকার মালিক থেকে এক হাজার কোটি টাকার মালিক হইলেও উনি এই কষ্টটা চালায় যাবে, এই জন্য উনি এখনো টিকে আছে। আর যারা পিছনে কথা বলে সবসময় মাথায় রাখবেন, পিছনে যারা কথা বলে তারা পিছনে থাকে, সামনে কখনো আসতে পারে না, বুকের পাটা লাগে সামনে আসতে গেলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।